মাতবর সাহেব, আমরা গরু কিনেছি ওদের কাছ থেকে, উপরকের টাকাগুলাও দিছি, কিন্তু আমাদের যে মূল ব্যাপারী তাদের।
এ বাক্কা চাচা, কুরবানি দিতে থাইলে এক আট, তুমি গরু কিনবান কবে আর বেচ পানি বা কোন আটে, আমি তো কিছু বুঝিয়েও সময় পাচ্ছি না, করতেছো ডাকি।
ভাইস্তে, তুইও তো বসে বুঝিস নি, তুই এসব নিয়ে চিন্তাই করিস নি। আমার এই দালালের লাইনে বাইশ বছরকার অভিজ্ঞতা, আমার এটা একটু কাজে লাগাতে দে। তুই তো শুকুরি শুকুরি আট দিনকে সওয়াল, তুই দালালের কি বুঝবি? দশ বছর থাক, তারপরে তো বুঝবি।
না চাচা, তুমি লোক সুবিধের না, তোমার সাথে এসব কাম করতে পারবো না আমি। তুমি মানুষের কাছে গরু কিনে টাকা দাও না, খালি ঘুরেও আলতো ফালতো কাম করে বেড়াও, মানুষ তোমার কবে ঠাপাবে নেই, আমি ও কাম করতে পারবো না।
এ শোন শোন ভাইস্তে, মানুষ আমাকে খালি খালি দালাল কয় না, কারণ দালালরা কথা দিয়ে কথা রাখতে পারে না, টাকা পয়সা লেনদেনটা ঠিক মতো করতে পারে না, এই জন্যই তো মানুষ আমাদের দালাল কয় রে। তাহলে এই দালালের নাম রক্ষা করা লাগবে না।
তুমি তো বিরাট দালাল, খালি মানুষের হাত পাও ধরা ধরো আর কি।
এই শোন শোন, তুই আসলে কথা কইস নি, চল ওই যে ইসরায়েলি বাড়ি গরু দেখতে হবি, চল।
চলো চলো দিন দেখি আসো। উফ, যে গরম, তাতে করে মহা বিপদ।
এই তো গরু দুয়াই।
আরে কিডা রে, এ গোয়ালির সামনে উকি ঝুঁকি মারে কিডা? আরে তোর মতলবটা কি? আরে তোর মতলবটা কি?
তুমি বলে উন্নত জাতের দালাল নিয়ে আসো, তাই গরু নিয়ে আসি দেখতি।
এই তুই কি করলি? তুই আমার গরু কলি না দালাল কলি? কুন্ডা?
ও তুমি বুঝবা না নে, ভিতরে গরু আছে, গরু দেহ, আর যার বোঝাছে ঠিকই বোঝাছে।
ওই গোয়ালির ভিতর উন্নত জাতের দালাল আছে, ওইটা দেখো, ওইটা এবার ঈদি বিক্রি হবে।
এই তা বাপু, গরু কয় টাকা নিবা? খোলামেলা ভাবে কও তো দেখি।
অত কিছু না, তুমি কত দিবা আমার একটু খোলামেলা কও, আমি শুনি।
শোনো বাপু, আমি এই গরুর দালালি আজ বাইশ বছর ধরে করতেছি। গরুর সাইজ ডেলিভারি করতে পারি যে কয় কেজি গোশ হবি এনে। বাপু, তোমার যে গরুর সাইজ, আমি সাতাশ হাজার টাকা দিতে পারি।
এ বাপু, এই তোমাদের কাছে গরু বেচবো না, বেরো দিন। তোমরা দুটি লোক আমার গোয়ালি ঢুকিয়ে আমার গোয়ালটাই অপবিত্র করে বেড়াইছো। বেরো বেরো, তোমাদের কাছে গরুই বেচবো না, আসো বেরো।
কি কয় গো,
আরে বাপু তুমি এত চেতেছো কে, আরে তো রাগ করতেছো কে আমার? বাবু সাতাশ হাজার কইছি বলে সাতাশ না, একশো সাতাশ, মানে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
তুমি বুঝতে ভুল করছো।
আরে বাক্কার ব্যাপারে তো ভালোই দাম কইছে, আমার গরু তো এরকম দাম কেউ বলি নাই, এক লাখের উপরেই কেউ কইনি। বেশি কথা না কই দিয়ে দি, রাজি হয়ে যায়। আচ্ছা বাবু আমি বুঝতে পারছি, তা আসো বাকি কথাবার্তা বাইরে এসে কই, তারপরে দেখা যাবেন।
বাইস্তি চলো,
হ্যাঁ হ্যাঁ চলো যাই।
শোনো ঈদ তো আর বেশি দিন থাকলো না, গরু আমি নিয়ে যাবানে, তুমি নিশ্চিন্তে থাকো, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
আর বলতেছি গরুটা কিন্তু খাওয়াবা, আবার দেখা যাচ্ছে টাকা পয়সা বেচা কিনা হয়ে গেল গরুটা খাওয়াইলেন না, এইটা
হ্যাঁ খাওয়াচ্ছি তো, ছাল খাওয়াচ্ছি খালি।
তুমি তুমি বেশি ফেললে বলে তাই বলে তো খাওয়াবে না, ওই কাম করিয়ে না, তুমি একটু খাওয়াইয়ে।
কিন্তু ভালো কাজ না। হ্যাঁ বাইস্তে
আর বাবু একটু পান নিয়ে আলি হইতো না নি, আজকে সারাদিনই পান খাতে পারলাম না।
পান খাবা? তোমার তোমার চাষি বাড়ি নেই গো বাপু, চাষি খাওয়াবা না।
বাবু আনা পান টান খাইস নি, আর একজনের বাড়ি যাতে হবি, খাইলো সামনে আর একটা হাট, তুই বুঝতেছিস নি?
হ্যাঁ তাহলে তো টাকা পয়সা কেমন কি দাও,
তাহলে বাবু তোমার উপর কেটে দিয়ে যাচ্ছে আমি।
আর বাকিটা কবে দিবা নে?
আরে বাবু বাকিটা তো দিয়ে যাবা না, তুমি চিন্তা করতেছো কত, চিন্তা করিও না।
ওই ঈদের পরে এসে ঈদের পরে এসে দিয়ে দেবান।
হ্যাঁ সবারই এটাই করতেছি, ওই উপর কেটে দিয়ে যাচ্ছি, এই যে নাও, এলো বাকিটা থাইলো।
এনে এনে সাতাশ হাজার দিলে তাই তো, আর ওই এক লাখ থাকতেছে।
হ্যাঁ আরে বাপু চিন্তা করিয়েন না।
ঠিক আছে।
তাহলে তাহলে নাইমের কাছে ফোন দি।
দাও ফোনটা দিয়ে গরুটার কথা কও।
হ্যালো নাইম, ও ভাইস্তে বাজারে খবর কি? হ্যাঁ সাইড দিয়ে তো গরু কিনেছি, জাগের কাছ থেকে গৃহস্থর কাছ থেকে যে গরু কিনেছি সে গৃহস্থর তো খালি উপরকে টাকাটাই দিছি। হ্যাঁ তা আমি গরু পাঠা দিচ্ছি, তুমি বেশি আমার টাকাটা পাঠাইয়া দিবা। হ্যাঁ ঠিক আছে ভাইস্তি, হ্যাঁ পাঠা দিলাম তাহলে। হ্যাঁ পাঠা দিতে বলেছে।
তাহলে দাও, পাঠায় দাও।
চাচা তোমার সামনাই কলাম, তুমি এই দালালি করতে যাই না।
মাতুব্বর সাহেব, এই দুটি যে আমরা ধরেছি, হালকা পাতলা কিছু দিয়ে নিয়ে আসছি, এখন আপনার বাড়ি ফাড়ি নিয়ে এসে বাঁধতে থুইছি, বাকিটা বিচার আপনি করে দেন।
আমি হালকা পাতলা কিছু শুনেছি এদের ব্যাপারে কি হয়েছে। এখন তো দড়ি দিয়ে বাঁধে তোমরা হয়তো মাঠটার দেশে নিয়ে আসছো, এখন মূল কাহিনীটা কি সেটা আমার কাছে তো ভেঙে বলো।
মূল কাহিনীটা হলো, এরা আমাদের কাছ থেকে ঈদের আগে গরু নিছে, ফুল টাকা দেওয়ার কথা বলে তো উপরের টাকাটা দিছে, মনে করেন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে গরু নিছে, বিশ হাজার টাকা দিয়ে বলছে যে আমরা ঈদের পরে গরু বিক্রি করে আসে টাকা দেবো। তো এখন গরু বিক্রি করে আসে এরা আমাদের টাকা দিচ্ছে না। এরা বলতেছে আমাদের, আমরা যার কাছে গরু বিক্রি করেছি তারা আমার টাকা মেরে দিয়েছে, এখন আমাদের টাকা দিচ্ছে না। এই জন্য আমরা কিছু এদের ধরে হালকা পাতলা মার দিয়ে নিয়ে আসছি আপনার কাছে, আপনি এখন আমাদের উচিত বিচারটা করে দেবেন।
আমি হলাম সাক্কা মাতব্বর, এই সাতাশ গ্রামের সালিশ বিচার আমাকে করতে হয়। তোমরা আমাকে না জানাইয়ে এই যে আইন হাতে তুলে নেছো, এখন যদি প্রশাসন আমাকে প্রশ্ন করে আমি কি কি জবাব দেবো? তোমরা জানো টাকা বায়না দেশে গরু টাকা দেবে, হয়তো দুদিন আগে হোক পর হোক গরু ব্যবসার সমস্যা হইতেই পারে। তাইলে এইভাবে ওদেরকে মেরে আমার বাড়িতে ওর বেঁধে রাখছো, এটা তো অন্যায়।
হ্যাঁ মাতবর সাহেব, আমরা গরু কিনেছি ওদের কাছ থেকে, উপরকের টাকাগুলাও দিছি, কিন্তু আমাদের যে মূল ব্যাপারী তাদের কাছে আমরা গরু পাঠাইছিলাম, কিন্তু তারা আমারে টাকাটা মারিয়ে দিয়েছে মাতবর সাহেব।
মাতব্বর সাহেব, আমার দুই চাচা হয়েছে কিডনি ছাড়া আর কিছু দেওয়ার মতো নেই, কারণ দ্বিতীয় হলে আমার কিডনিটাই দুটো নিয়ে নেন, তাছাড়া আর কিছু নেই মাতব্বর সাহেব।
কিডনি কি করবো আমাকে টাকা দে, কিডনি কি করবো আমরা?
কি অবস্থা?
মাতব্বর
না না, এই
কিডনি দেখি জল করে খাবো, আরে তোর কিডনি দেখি জল করে খাবো।
বুঝলাম না কিছু, এই বন্ধনের অবস্থা। একবার মারছো ঠিক আছে, আমি কিছু বলিনি তোমাদের, এখন আবার আমার সামনে মারতে আসতেছো, এগুলো তো আসলে বেআইনি কাজ।
আমাদের তো টাকা লাগবে, আমাদের টাকা লাগবে না, আমাদের তো টাকা লাগবে।
টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি তোমাদের, কারণ আমি হলো সাক্কা মাতুব্বর, সাতাশ গ্রামের মাতুব্বর, এটা সাধারণ সমস্যা, এটা সমাধান আমি করে দেবো তোমাদের। আমি হলাম সাক্কা মাতুব্বর, সাতাশ গ্রামের মাতুব্বারি করি। এখন এদের টাকা তুমি কতদিন পরে দিবা সেটা এখন বলো।
আমারে দুই বছরকে সময় দেন, আমরা এই টাকাটা দিয়ে দিবা, রাত থেকে আমার একটু বাঁচান।
দুই মাস সময় দিলাম, দুই মাসের মধ্যে টাকাটা আমার কাছে দিবা, আমি ওদের টাকা দিয়ে দেবো। কথাটা কি বোঝা গেছে?
সকল ব্যবসায়ীদেরকে আমরা সতর্ক করার জন্য একটা কথা বলতেছি।
আপনারা গরু কেনেন গ্রাম থেকে, কিন্তু শহরে যখন পাঠান আমাদের মতো গরু দিয়ে সেই টাকা মার খেয়ে আপনারা কখনো এই রকম বিপদে পড়বেন না। আর গৃহস্থদের বলতেছি, আপনারা খুব কষ্ট করে এটা সন্তানের মতো গরু মানুষ করেছেন, কিন্তু সেই গরুটা আপনারা বাকিতে দেবেন না। অল্প কিছু বেশি লাভের জন্য আপনারা এরকম বিপদে পড়বেন না। অল্প লাভ হলেও নিজেরা যাইয়ে বাজারে বিক্রি করবেন, এটাই আমার কথা। বল, তুই কিছু কর।